হ্যাঁ, আজকে দর্শন করার পালা সেই স্থান, যে স্থান দর্শন করার জন্য অনেক ভক্তরা তার নয়নের জল ঝরিয়ে থাকেন, সেই স্থানেই মিত্র আপনাদেরকে দর্শন করাবার জন্য নিয়ে যাচ্ছি আজকের এই ভিডিওটিতে। হ্যাঁ মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মিত্র, আমাদের শ্রীমতী রাধারানীকে ভালোবাসেন বলেই ভক্তরা কিন্তু এই ব্রজধামে ভজনা করেন শ্রীমতী রাধারানীর। তারা হয়তো কৃষ্ণকে চেনেন না, চিনতে চান শুধুমাত্র রাধারানীকে। কেন? উনি আমাদের ব্রজের রানী। আর যে রাজ্যে আমরা বসবাস করব সেই রানীর ভজনা তো আগে করব, তাই না? আমাদের কৃষ্ণকে চেনার দরকার নাই, উনি তো চলে আসবেনই। কেন কি উনিও রানীর সেবা করেন, শ্রীমতী রাধারানীর সেবা করেন। সে কারণেই তো আমরা শ্রীমতী রাধারানীর ধ্বনি দিতে থাকি, সবসময় রাধা রাধা নাম জপতে থাকি। শ্রীমতী রাধারানী বারসানায় ছিলেন বৃষভানু বাবার কুটিরে। কুটির মানে কি? অলৌকিক কুটির, ভব্য কুটির, বিশাল বড় কুটির, যে কুটির আমাদের কাছে মহলের মতো, কিন্তু শ্রীমতী রাধারানী সেই কুটিয়াতেই বাস করতেন, তাই না? দেখুন কত বড় ভব্য কুটিয়া শ্রীমতী রাধারানীর বা মহল। হ্যাঁ মিত্র, এই মহলে অনেক দিন শ্রীমতী রাধারানী বসবাস করেছে, তাই না, এই ভিটে বাড়িতে। এবং সেখান থেকে শ্রীমতী রাধারানী কোথায় চলে যান এরপরে বলুন তো? দুটো স্থানেই কিন্তু শ্রীমতী রাধারানী থাকেন। অনেক লীলা রয়েছে এই দুটো স্থান নিয়ে। এক হলো জাওয়াট গ্রাম, তাই না? হ্যাঁ মিত্র, আজকে আমরা সেই জাওয়াট গ্রাম দর্শনের জন্য যাচ্ছি। আর শুধু কি জাওয়াট গ্রাম দর্শন করব? না, শুধু জাওয়াট গ্রাম নয়, দর্শন করব সেখানে থাকা শ্রীমতী রাধারানীর সেই পুরনো স্থাপনার সেই ভিটেটুকু, মানে হ্যাঁ, আয়ান ঘোষের ভারী মিত্র আমরা দর্শন করব আজকে এই ভিডিওটিতে। সেখানেই আমরা চলেছি। কল্পনা করুন একবার মিত্র, যে আমাদের শ্রীমতী রাধারানী চোখের জল ফেলতে ফেলতে সেখানে একাকিত্ব শ্রীমতী রাধারানীর কেটেছে। কেন কি আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ থাকতেন তো এই নন্দমহলে, তাই না? জানতেন যে রাধারানী বারসানা এবং নন্দগাঁও 7 কিলোমিটার, জাবট তারও কাছে। সত্যি কথা বলতে শ্রীমতী রাধারানী বারসানা থেকে যখন চলে আসে কাকিলাবনের নিকটে জাবট গ্রাম, সেটি কিন্তু বারসানার থেকেও আরও কাছে, সেরকমই মনে হয়, কেন কি কৃষ্ণের দিকে ওটা। তো যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ যখন চলে যায় দ্বারকায়, তখন তখন রাধারানীর কি অবস্থা এই যাবট গ্রামে? আসলে শৈশব খুব ভালোই কেটেছিল ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর। ভগবান শ্রীকৃষ্ণ সারাদিন ধেনু চড়াতেন, শ্রীমতী রাধারানী অপেক্ষায় থাকতেন কখন আসবে শ্রীহরি, নয়ন জলে ভাসাতেন বুক, এবং যখন আসতেন তখন রাধারানী প্রসন্ন হতেন। সেই যে ছোটবেলা থেকে বড় হওয়া অবধি ভগবান শ্রীকৃষ্ণের 11 বছর বয়স অবধি সব কিছু দর্শন শ্রীমতী রাধারানী করেছেন, কত আনন্দ প্রাপ্ত হয়েছেন। কিন্তু শ্রীমতী রাধারানী যখন এই যাবট গ্রামে চলে আসলেন এবং এখানে আগায়ন ঘোষের বাড়িতে যখন ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ কিছুদিন পরেই চলে গেলেন মথুরা নগরীতে এবং সেখান থেকে দ্বারকায়। মিত্র, ভগবান শ্রীকৃষ্ণের লীলাগুলো কিন্তু খুব সুন্দর এক হিস্টোরি, অলৌকিক হিস্টোরি, আধ্যাত্মিক হিস্টোরি, যে হিস্টোরি মনন করলে পরে আমাদের কোটি কোটি জন্মের পাপ কর্ম পুড়ে ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়, জীবনে এক অপ্রাকৃত শান্তি পাওয়া যায় এসব লীলা কথা শ্রবণ করলে পরে। হ্যাঁ মিত্র, আমরাও সেই চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে যেন সেরকম লীলা কথা আমরা শ্রবণ করতে পারি এবং রাধারানীর কৃপা প্রাপ্ত হয়, ভগবান শ্রীকৃষ্ণের প্রাপ্ত হয়। শ্রীমতী রাধারানী যখন এই বাড়িতে থাকতেন, মানে কোন বাড়িতে? আয়ান ঘোষের বাড়িতে। মিত্র, এই বাড়িটি যে শুধু আয়ান ঘোষের বাড়ি তা নয়, তার সাথে সাথে আরও দুটো নাম কিন্তু যুক্ত রয়েছে। আমরা খুব সুন্দরভাবেই জানি, জটিলা এবং কুটিলা। হ্যাঁ মিত্র, যেমন নাম তেমন কর্ম, কত না লীলা রয়েছে। আসলে মিত্র, আমাদের কখনো সন্দেহের চোখে দেখলে হবে না। এই যে জটিলা কুটিলা কিংবা আয়ান ঘোষ, এ এক পূর্বজন্মের অনেক ইতিহাস রয়েছে লম্বা। আয়ান ঘোষ তপস্যা করেছিলেন রাধারানীকে প্রাপ্ত করার জন্য এবং রাধারানীকে প্রাপ্ত করেছেন সেটাও এইভাবে, উনি কিন্তু স্ত্রীও নয় পুরুষও নয়, না তো যাই হোক মিত্র, এরকম অনেক ইতিহাস কিন্তু আমাদের অজানা, তাই আমরা সন্দেহর চোখে দেখি। কিন্তু আমাদের শ্রীমতী রাধারানী পবিত্র, ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ ব্রহ্মচারী, সেটি কি জানা আছে? অনেকেরই জানা নেই। তো যাই হোক, জগৎ সংসারে অনেক বিভ্রান্তির ধারা। আসলে আমাদের পাপকর্ম জীবনে যখন ভার হয়ে আসে তখন সাধারণ জলকেও বিষ মনে হয়, দুধকেও বিষ মনে হয়, অমৃতকেও বিষ মনে হয়। তদ্রূপ ভগবানের লীলা হলো অমৃত। যখন আমাদের জীবনে প্রচুর পাপ চলে আসে এবং আমাদের কর্ম যখন খারাপ হয়, মন যখন বিভ্রান্তির মধ্যে পড়ে, তখনই কিন্তু এরকম সন্দেহ করি আমাদের প্রভুর প্রতি। যেরকম সন্তান পিতার প্রতি অনেকও অপরাধ করে, সেরকম আমরাও করে থাকি। কিন্তু আমাদের প্রভু যথেষ্ট করুণাময়, তার থেকেও করুণাময় কে? আমাদের শ্রীমতী রাধারানী। তাই যাই হোক না কেন, শ্রীমতী রাধারানীর চরণে যখন কোনো ভক্ত আসে তখন আর তাকে কখনোই ব্রজের বাইরে কিংবা শ্রীমতী রাধারানীর চরণের কৃপা বিনে কখনো থাকতে হয় না মিত্র। আজ আমরা কিন্তু সেই কৃপা প্রাপ্ত হবার জন্যই চলে এসেছি শ্রীমতী রাধারানীর দোয়ারে এবং চলেছি সেই দোয়ারে দর্শন করার জন্য। অবশ্যই আমরা দর্শন করব সেই স্থান, সেই ভিটে, সেই পুরনো স্মৃতি। ৫,৫০০ বছর পেরিয়ে গেলেও মিত্র, যাদের হৃদয়ে ভগবানের লীলা সব সময় স্ফুরিত হতে থাকে, তিনি কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন ভগবানের সব লীলা বিলাস স্বচক্ষে দেখতে পারেন, তার ক্ষমতা রয়েছে। কিন্তু আমরা স্বচক্ষে না দেখতে পারি, অন্ততপক্ষে এই শ্রীমতী রাধারানীর ভিটে বাড়িতে কিংবা শ্রীমতী রাধারানীর সেই লীলার স্থানগুলোতে ভ্রমণ করে তো একটুখানি রসাস্বাদন কিংবা সেই লীলা স্ফুরিত হয় না কি, তার প্রয়াস তো করতে পারি। প্রয়াস করলে কি না সম্ভব হয় মিত্র। সে কারণেই তো ব্রজধামের অনেক লীলার স্থান আমাদেরকে দর্শন করতে হবে এবং সঙ্গে থাকতে হবে। কার সঙ্গে মিত্র? হ্যাঁ, আপনার এই অধম উত্তমের সঙ্গে জুড়ে থাকতে হবে, ধাম সেবক উত্তমের চ্যানেলে জুড়ে থাকতে হবে। তো চলুন এবারে তাহলে আমরা শ্রীমতী রাধারানীর আঙিনায় কি হচ্ছে আজকে, কারা এসেছে দর্শনে, তারা কি করছে একটুখানি দেখি, তাদের মুখ থেকে দুটো কথাও শ্রবণ করি। চলুন তাহলে মিত্র প্রবেশ করি। তো মিত্র, এবারের কথা হলো যে জটিলা কুটিলা বাড়িতে আছে কিনা একটুখানি দেখি। ওনাদের বাড়িতে কিন্তু চলে এসেছি সেই স্মৃতি আবার পুনরায় খোঁজার জন্য। দেখুন শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়িতে এই হলো মতি বৃক্ষ, সেই আঙ্গিনা রাধারানী যেখানে বিবাহের পরে বসবাস করতেন।
তুলসী মঞ্চ,
হ্যাঁ, তুলসী দেবীকে ঢেকে রেখেছে, কেন কি শিশির পড়লে পরে
তুলসী মঞ্চ পরিক্রমা করে।
আর একদম বাঁচানো যায় না। আমাদের বাড়িটার অবস্থা খুব খারাপ, বৃন্দা দেবীর নিশির লাগলেই আর বাঁচানো যায় না বৃন্দা দেবীকে। হ্যাঁ,
তুলসী মঞ্চ।
এটা একটা প্রবলেম এখানে, অনেক বড় প্রবলেম। জানি কানি চা পাপানি ব্রহ্মা হত্যাদি কানি চা কানি কানি প্রণশান্তি প্রদক্ষিণা পদে পদে। এই এইবার খুলবে মনে হয় মন্দির, ভোগ লেগে গেল আর কি। কিন্তু ভোগ বাল্যভোগ লাগিয়েছে। এখন কত বাজে? 4টে না? কত যুগ যুগ পেরিয়ে গেছে, সব পরিবর্তন হয়েছে।
এই জটিলা কুটিলা কৃষ্ণলীলা যখন করে, জটিলা আর কুটিলা রুমে যায় না, কৃষ্ণ ঢুকছে রাখালার ভেষ ধরি, ওদের কইলাম না আমি রাখালার ভেষ ধরি, রাখালার ভেষ ধরি ঢুকছে পর, তারপর সেখানে আয়ন ঘোষ দাঁড়াই দিয়েছে, কয় আমি একটু জল খাইতে পারি, ভিতরে যাই।
হ্যাঁ, জটিলার কুটিলার কত পদাবলী গান, তাই না? কত পদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন বলছে যে যাও।
যান।
তখন যাই, সেইখানে যাই রাধারানীর লগে দেখা করছে, দেখা করি কৃষ্ণের যাই কইছে, কয় আমি দেখা করি আইছি, রাধারানী আইতে আছে।
আচ্ছা, হ্যাঁ,
কয় ঠিক তো ভাই? কয় হ্যাঁ।
তখন সেখানে যাই দেখা করছে। তখন জটিলা আর কুটিলা পর রওনা দিছে, রওনা দিছে পর তখন জটিলারে কইছে যে তুমি তো সেখানে যাইতে পারবে না, তুমি তো বিধবা।
হ্যাঁ, হুম হুম
এখন ললিতা করে কয়া কই করতে আছে।
হুম
তখন ললিতা যায় না সেইখানে, তখন গাছের থেকে এমন এক শব্দ বাইরেছে, কৃষ্ণের দর্শন করছে। আর কৃষ্ণের কইছে আমি তো জটিলা আইতারি না, তাহলে বিধবা সাজে কেমনে যাইব, কিভাবে যাইব?
হুম কিভাবে যাই? হ্যাঁ,
তখন সেইখানে যায় না গম্ভীর আওয়াজ করছে, আওয়াজ করছে জটিলা ডরায় না। আবার কি কইছে, কৃষ্ণে কদম তলায় থাই ঢিল মারছে, ঢিল মারছে আর কলসির কাঁধে ভরি একবারে লনিয়ে সব বাসি গেছে। কয় তোমার দর্শন আর হবে না, তুমি বাস দিকে যাও। তখন সেখানে যায় না কৃষ্ণ দর্শন করছে
অনেক গিফট পাঠিয়েছে। কাকে? রাধারানীকে।
রাধারানী।
মানে শ্রীকৃষ্ণের বাড়ি থেকে গিফট পাঠিয়েছে রাধারানীর বাড়িতে বাক্সায় করে। এখন রাধারানীকে গিফট তো দিতেই থাকে, দিতেই থাকে, অনেক জিনিস দেয়। তো সেবারে কি করেছে, এরকম বড় বাক্সে দিয়েছে, আর সে আয়ান ঘোষ গেছে। এবারে গিয়ে না, আর কৃষ্ণ আগে থেকে সেই বাক্সের মধ্যে ঢুকেছিল। যে এবারে আয়ান ঘোষ বলছে, আরে বাপরে, এত ওজন, এত ওজন কি করে হয়? তারপর কষ্ট মষ্ট করে যা হোক তুলেছে মাথায়, তুলে নিয়ে এই গৃহে তখন নিয়ে চলে আসে। আসার পরে ঘরের ভিতরে রেখেছে। এবার রাধারানীকে বলছে, দেখো ভিতরে কি কি পাঠিয়েছে তোমাদের, ওই কৃষ্ণের বাড়ি থেকে পাঠিয়েছে, তুমি দেখো। এবারে খুলে দিচ্ছে কি না, প্রচুর প্রকাশমান, একদম জ্যোতি, সেই শ্রীকৃষ্ণের তেজ, তাই না? সেই বাক্সের ভিতর থেকে তারপরে ভগবান শ্রীকৃষ্ণকে বেরিয়েছে। এবং রাধারানীকে বলছে, রাধারানী তো দেখে আয় হায়, তুমি এখানে এসে গেছো, কি ব্যাপার? হ্যাঁ, এই তো কলঙ্ক অমুক সমুক, এই হ্যাঁ চুরি করে গেছে। তুমি চিন্তা করো না। হ্যাঁ, তো সেই সময় বোধ হয় আয়ান ঘোষ সেজেছিল ভগবান শ্রীকৃষ্ণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিলে
তখন হ্যাঁ আয়ান ঘোষ সেজেছিল। এবারে বলছে আয়ান ঘোষ, তুমি এখানে? মায়েরা বলছে আরে আমি, সে গেছে বাইরে, এবারে দেখে আয়ান ঘোষ এখানে। এবারে যখন বলছে, এবারে রাধারানীর শাশুড়িকে বলছে, মানে জটিলাকে বলছে যে দেখো আমার মতো একজন ভেষ ধরে কিন্তু আসতে পারে। হ্যাঁ, আর সেই ব্যক্তিকে, সেই কিন্তু আসল আয়ান ঘোষ, তাই না?
হরি বল হরি বল হরি বল।
ভেষ ধরে আসতে পারে। তারপরে আয়ান ঘোষ যখন এসেছে তাকে মেরে মুড়ে ঝেঁটা দিয়ে খুব ভালো করে দিয়ে তাড়িয়ে দিয়েছে। আর কৃষ্ণ সেখানে বসেছিল। কত লীলা সব এই স্থানে।
হ্যাঁ,
আচ্ছা, মন্দির এখনো পর্যন্ত খোলেনি, আমাদেরকে ওয়েট করতে হবে এখানে। জটিলা কুটিলার বাড়ি,
জটিলার কুটিলার বাড়ি।
কত লীলা, কত ছোটবেলা থেকে তো আমরা বিভিন্ন রকমের ক্যাসেটে, গানে, ভক্তদের মুখে টুকে শুনে দেখে আসছি। আর এখন যেন এটাই আমাদের নিজের বাড়ি হয়ে গেছে, এরকম একটা, যখন মন চায় তখন চলে আসা এই স্থানে। আর আকাশে এমন অবস্থা মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, এরকম একটা ভাব। বেশি সময় ফ্লোরে দাঁড়িয়ে থাকা যায় না, এত কষ্ট লাগে। দর্শনে কত সময় পর পাবো জানি না, একটু এর উপরে দাঁড়ান।
ভাগ্যের ব্যাপার আছে,
হ্যাঁ অবশ্যই ভাগ্যের ব্যাপার, ভাগ্য না থাকলে অবশ্যই অবশ্যই অনেক ভাগ্য দরকার।
ভাগ্যের ব্যাপার আছে এইসব জায়গায় আসা। এই জটিলা কুটিলার বাড়ি।
কৃষ্ণের রাধারানী দর্শন করা অনেক ভাগ্যের ব্যাপার আছে।
বলা তো যাবে
কোটি জন্ম থাকলে ভাগ্য বিশেষ ছেড়ে হবে ভাগ্য, এমন ভাগ্য সকলের কি হয়?
পূর্বজন্মের না।
হয় না। তা কোটি কোটি টাকা থাকলেও হয় না। আর যে ভিখারি এই ওই ট্রেনে করে গড়াই এলে হইব। এই সেই ধর্মস্থান।
তো এরকম বাধা আসে, বুঝলেন, শুভ কাজে বাধা আসে, বিঘ্ন আসে, সেগুলো একটুখানি অতিক্রম করে যদি করা যায় সারা জীবনের ন্যায় মঙ্গল হয়ে যায়। হ্যাঁ, হুম, ভগবান ছাড়া কেউ জানে না ভাই, পূর্বজন্মের সুকৃতি ছাড়া আসা যায় না এসব জায়গায়, বুঝলেন।
কি যে মহিমা, এটা ভগবান ছাড়া কেউ জানে না। ওই পুরীতে যদি আগুনে থাকে তাহলে এই পুরীতে এনে দর্শন করতে পারে।
হ্যাঁ,
কিছু যদি করিত ধন সম্পত্তি পাগল না, যদি কিছু করিত হয় তাহলে ওই পুরী যায় না এই দর্শন পায়।
পাগল না। হুম। प्रभु जी कितने देर में दर्शन मिलेगा? 5 बजे? 5 मिनट। अच्छा अच्छा ठीक। राधा रानी का नाम श्री राधे। না না, মোটা আছে, পয়সা বেশি দিলেই।
এখানকার মোজাগুলো যা মোটা, পুরো।
এইখানে মোটামুটি মজা আছে 25 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আছে বুঝলেন, সেটা ওই জেব্রার মতো ডোরাকাটা ডোরাকাটা একটু, হ্যাঁ 20 টাকা 25 টাকা দাম, বিশাল মোটা, কিন্তু লুজ হয়ে যায় অনেক, ওই জন্য কিনি না।
হ্যাঁ মোটা,
দুদিন পরার পরে দেখেন এত ঢিলা হয়, পায়ে থাকে না, বেরিয়ে আসে। তা এ মাল 2 পিস 3 পিস পরা দরকার, যা অবস্থা ঠান্ডায়, দুটো তিনটে পরতে পারলে তাহলে একটু ঠিক থাকে।
হ্যাঁ ঠান্ডা, বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা।
ও একদম ঘুমিয়েই গেল। হ্যাঁ, কবার ঘুম দিল একদিনে?
ঘুম হয় না তো।
ঘুমায় না, রাত্রে শরীর খারাপ ছিল।
রাত্রে বমি করেছে না।
হ্যাঁ, রাত্রে একটু শরীর খারাপ ছিল না।
রাধারানী গেছে, ঠাকুরের কাছে
এই ইলেকট্রল পাউডার নিয়ে নেবেন একটা, ইলেকট্রল পাউডার খুব ভালো, একটুখানি জলে গুলে খাইয়ে দিলে একদম পুরো চাঙ্গা। বড় লোক কি আর বাচ্চা কি, সব স্যালাইনের বাপ।
রাত্রেবেলা ভয় খাই গেছিলাম, রাধারানীদের দয়া করছে ঠাকুর ওরে
হ্যাঁ
ওরে দর্শন করাইব।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রেবেলা 4-3 বার করে বমি করছে, তখন আমি ভয় খাই গেছিলাম, প্রচুর অ্যাসিড হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ। হুম হুম,
এরপরে এসে রাত্রে আর আমার ঘুমায় না, আমি রাত্রে 3-4 বার উঠছি, উঠিয়ে না ওরা দেখতে আসি। আচ্ছা আমি ওরে বলি, আমি বলি উত্তম আমার কাছে ফোন কর, যদি বেশি মেতাল দেই তাহলে নিয়ে যাবো। এসে দেই রাধারানী নিজেই দয়া করছে, আর রাত্রে উড়ে নেই।
তাও এত ঠান্ডায়, এত ঠান্ডায় নিয়ে বাচ্চাকে।
সকালবেলা একবার পায়খানা করছে, ওষুধ টষুধ নিয়ে আইছি, এখন এই পায়খানা করছে, এখন রুমে যাই ওষুধ খাওয়ানো আমার সাথে দেখা গেছি।
ওই ওষুধ খাওয়া।
খাদ্য খাওয়া, বাইরের খাওয়া খাইছে না, আর এই দিন ভাত খাইতে পারে না দুপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালার ড্রেস সিঙ্গার হয়েছে।
কোথায়, হ্যাঁ, কোথার মন্দির দর্শন করছেন? মন্দির তো দর্শন করেছেন কত সারা জীবনে, হ্যাঁ?
সারা জীবন। হ্যাঁ
এই যে রাধারানীর বাড়িতে, রাধারানীর বেদিতে যেখানে বসে থাকতেন শ্রীমতী রাধারানী, সেই বেদির বিগ্রহ দর্শন করছেন, কত ভাগ্য।
হ্যাঁ, কত ভাগ্য।
একদম একদম।
কোটি কোটি টাকা থাকলেও ওসব ভাগ্য হয় না।
না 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 না, মাথা খারাপ।
আমি দেখছি তো, কোটি কোটি টাকা থাকলেও তারা আসতে পারে না।
জয় শ্রী রাধা মাধব হে গিরিধারী।
আর আমাদের এখানে রামগঞ্জ গোড়া বৃন্দাবনটা
যাদের পয়সা বেশি তারা আসে না, আসে না তো।
চলুন।
অর্ধেক কিনে নিতে পারি, তার অত ক্ষমতা।
ওরা ভাবে আমরা পয়সা পয়সা নিয়ে যাচ্ছি।
জয় জয় শ্রী রাধে।
সে টাকা বাক্সার ভিতরে ভরে বলে কি এরকম ছোট চোখে বলে আমার এটাই বৃন্দাবন। টাকাটা বাক্সা ভরি বস্তা ভরি বলে আমার এটাই বৃন্দাবন। হ্যাঁ, বৃন্দাবনে যেতে হবে না। এসে আমরা বলি আমার ভাই বৈষ্ণব, সে গোসাই, সে বলে এই বৃন্দাবনে সে বৃন্দাবন না, আরো বৃন্দাবন আছে, ব্রজধামে চলে যান, সেখানে বৃন্দাবন, সেখানে বৃন্দাবন, সেই বৃন্দাবনে যান।
হ্যাঁ হুম আসুন।
টাকা থাকলে কি হবে,
চলুন চলুন, রাধে রাধে, চলুন রাধে।
কোটি জন্ম জন্মান্তরে ওই যুগের অপেক্ষা থাকতে হয়, তারপরে এই যুগে আসতে হয়।
জয় রাধে জয় রাধে জয় জয় শ্রী রাধা রানী। যাই হোক মিত্র, আজকে অনেকদিন পর আবার রাধা রানীর সেই আঙিনা দর্শন করলাম, ভক্তদেরকে নিয়ে, এনাদেরকে নিয়ে এসেছি আর দর্শন করানোর জন্য। আসলে হ্যাঁ, যতদিন সম্ভব হয় ব্রজধামে ভক্তদেরকে দর্শন করিয়ে যাব। আমার মনের মতো করে অন্যরকমভাবে একটুখানি দর্শন করাই। তাহলে মিত্র, এই এক ভিডিওর মধ্যে কত দর্শন করালাম বলুন, তাই না? তো এরকম আরও দর্শনীয় স্থান শীতের সময় দেখতেই পাচ্ছেন নিয়ে আমি হাজির হব। সে অবধি সঙ্গে থাকবেন অবশ্যই। আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।